মানুষটি বাংলাকে দার্জিলিং থেকে আলাদা করার যিনি চক্রান্তকারী, সেই বিমল গুরুংয়ের মদতদাতা, যারা বাংলাকে ভাগ করতে চেয়েছে, যারা বাংলা থেকে দার্জিলিংকে বাদ দিতে চেয়েছে, তারা কোন মুখে মানুষের কাছে ভোট চায়, কোন মুখে বাংলার মানুষের কাছে ভোট চায়, এটাই হচ্ছে সব থেকে বড় কথা।
আচ্ছা, আপনারা এমন করছেন না।
যে মানুষটি দার্জিলিংকে বাংলা থেকে আলাদা আলাদা করতে চেয়েছে, যে মানুষটি দার্জিলিংয়ে আগুন জ্বালিয়েছে, সেই বিমল গুরুংয়ের মদতদাতা, সেই মানুষটি বাংলার মানুষের কাছে গিয়ে সে ভোট চায়, নির্লজ্জ ছাড়া আর কিছু বলতে পারবো না। মানুষটি বাংলাকে দার্জিলিং থেকে আলাদা করার যিনি চক্রান্তকারী, সেই বিমল গুরুংয়ের মদতদাতা, যারা বাংলাকে ভাগ করতে চেয়েছে, যারা বাংলা থেকে দার্জিলিংকে বাদ দিতে চেয়েছে, তারা কোন মুখে মানুষের কাছে ভোট চায়, কোন মুখে বাংলার মানুষের কাছে ভোট চায়, এটাই হচ্ছে সব থেকে বড় কথা।
আচ্ছা, আপনারা এমন করছেন না।
যে মানুষটি দার্জিলিংকে বাংলা থেকে আলাদা আলাদা করতে চেয়েছে, যে মানুষটি দার্জিলিংয়ে আগুন জ্বালিয়েছে, সেই বিমল গুরুংয়ের মদতদাতা, সেই মানুষটি বাংলার মানুষের কাছে গিয়ে সে ভোট চায়, নির্লজ্জ ছাড়া আর কিছু বলতে পারবো না। মাটির সঙ্গে যোগাযোগ, যারা তিনশো পঁয়ষট্টি দিন কাজ করে, যারা তিনশো পঁয়ষট্টি দিন মানুষের পাশে থাকে, যে ছেলে রেগুলার পড়াশুনো করে সেই তো ফার্স্ট হয়। যারা পড়াশুনো করে না, বাইরে থেকে কাউকে এনে একদিনে পাশ করা যায় না। তৃণমূল একশোতে একশো পাবে আর বিজেপি একশোতে গোল্লা পাবে।
দাদা, বিজেপির পক্ষ থেকে বলা হচ্ছে,
এর সব উত্তর তো দেওয়া যায় না। বাংলার মানুষকে জিজ্ঞেস করুন না, যেদিকেই তো যাচ্ছি শুধু জোড়া ফুল আর জোড়া ফুল, সর্বত্রই জোড়া ফুল ফুটে আছে। আর মানুষ তো দুহাত ভরে একজনকে আশীর্বাদ করছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে। তার কারণ বাংলার মানুষের ভরসা, আস্থা এবং বিশ্বাস হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। তাই মানুষ দুহাত ভরে তাকে আশীর্বাদ করছেন এবং আমার দৃঢ় বিশ্বাস বিয়াল্লিশে বিয়াল্লিশ হবে। এবং আমরা বিজেপিকে কলকাতায়, আমাদের বাংলার সব থেকে ভালো মিষ্টি হচ্ছে রসগোল্লা, বেশ কিছু তেইশটা গোল্লা পাঠিয়ে।
কেন্দ্রীয় বাহিনীর ভূমিকা কেমন দেখছেন?
দেখুন, এটা নিয়ে আমি কিছু বলবো না, নির্বাচন কমিশনের ব্যাপার। দেখুন, আমাদের মানুষ, আমি বললাম তো, যে মন দিয়ে পড়াশুনো করে তার আবার কে গার্ড দিল আর কে কি করলো, মানুষে পড়াশুনো সে লিখবে, সে ফার্স্ট হবে, একশোতে একশোই পাবো।
বলছি দাদা, দ্বিতীয় দফায় হিংসা নিয়ে কি বলবেন?
আজ কিছু জায়গায় সংঘর্ষ, আজকে বেশ কিছু জায়গায়।
আমি যেটা দেখেছি, নির্বাচন কমিশন বলেছেন যে সন্তোষজনক হয়েছে।
দাদা এখানে প্রার্থী হয়েছে।
নেত্রী তথা পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবার নির্বাচনে ডাক দিয়েছিলেন বিয়াল্লিশে বিয়াল্লিশ করার, এবং তার মধ্যে গত দুদিনে মোট পশ্চিমবাংলায় পাঁচটা কেন্দ্রে লোকসভা কেন্দ্রে নির্বাচন হয়েছে। আজকে আমরা আনন্দের সঙ্গে ঘোষণা করতে পারি যে এই পাঁচটি লোকসভা কেন্দ্রেই মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেস পাঁচ শূন্য ভোটে এগিয়ে গেছে। এবং সব থেকে আনন্দের, আজকে যে বিজেপি প্রার্থী এখানে রয়েছেন, যে বিজেপি দল আমাদের পশ্চিমবাংলার সব থেকে গর্বের জায়গা দার্জিলিং, বাংলা থেকে যে দার্জিলিংকে আলাদা করতে চেয়েছিল এই বিজেপি, সেই দার্জিলিং কেন্দ্র তৃণমূল কংগ্রেসের প্রার্থী অমর সিং রায় আজকে ছটার সময় ভোট শেষ হয়েছে, দু থেকে তিন লক্ষ ভোটে সেখানে জিতবেন।
নরেন্দ্র মোদী বলেননি যে আচ্ছা দিন আয়েগা, আচ্ছা দিন এসছে। আজকে বলুন, পেট্রোল ডিজেলের দাম একশো কুড়ি বার বেড়েছে, পেট্রোল ডিজেলের দাম, রান্নার গ্যাসের দাম ছিয়াত্তর বার বেড়েছে। গরিব মানুষের সামর্থ্য নেই আজকে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কেনা। দু কোটি নতুন করে বেকার তৈরি হয়েছে। এই অপদার্থ বিজেপি, এই অপদার্থ বিজেপির প্রার্থী, তারা মানুষের কাছে ভোট চাইছে। গরিব না মানুষের কাছে প্রলোভন তৈরি করেছিল, বলেছিল সমস্ত বিদেশ থেকে কালো টাকা নিয়ে আসবো। সবাই ভাবলেন বাহ, পুকার ইনকলাব জিন্দাবাদ, খেটে খাওয়া মেহনতি মানুষের হাতিয়ার বলে যারা কথা বলতো, তারা কোনোদিন ভাবলো গরিব মানুষের কথা? ভেবেছিল কোনোদিনও? যার সামর্থ্য আছে তার ছেলেটা স্কুলে যায় একটা ভালো জামা কাপড় পরে, জামা কাপড়টা ইস্ত্রি থাকে। আমার গ্রামের একটা বাচ্চা স্কুলে যায় একটা ছেঁড়া ফাটা জামা, নোংরা জামা পরে। দুই বন্ধুর কথা হয়, কিরে আমি তো রেগুলার ভালো পরিষ্কার জামা কাপড়।
টাইম লাগবে? আধ ঘন্টা, এক ঘন্টা। এতটা মাটি নিয়ে হবে, এক জায়গায় রেখে দিল, অমিত শাহ তৈরি হয়ে গেল। নরেন্দ্র মোদীকে তৈরি করতে কত সময় লেগে হবে? আধ ঘন্টা, এক ঘন্টা। ঈশ্বর যাকে মাসের পর মাস পরিশ্রম করে তৈরি করেছে, সেই মুনমুন সেন, তাকে মমতা বন্দ্যোপাধ্যায় এখানে প্রার্থী করে পাঠিয়েছিলেন। আমরা বলেছিলাম যে বাবুল সুপ্রিয় সব জায়গায় বলছে যে সে নাকি তারকা, আমাদেরও তারকা প্রার্থী চাই। তো দিদি বললেন যে তোদের তারকা চাই, বাবুল সুপ্রিয় তো শুধু নিজে তারকা, একটা গান করে। আমি এমন প্রার্থী পাঠাচ্ছি যার তিনি যার কন্যা সুচিত্রা সেন, তিনি ছিলেন কিংবদন্তি নায়িকা, সে মুনমুন সেন নিজে তারকা, তার দুই মেয়ে কন্যা তারা তারকা, এবং আগামী দিনে তার নাতি নাতনি যদি হয় তারাও তারকা হবে। তো একদিকে বাবুল সুপ্রিয় যে শুধু নিজে গান করতে পারে, সে গানও এখন চলছে না, আর একদিকে আমাদের মুনমুন সেন যার তিন তার যার মা ছিলেন মহানায়িকা, যিনি নিজে তারকা, তার মেয়েরা তারকা, এবং সর্বোপরি বাঁকুড়ায় বিগত পাঁচ বছরে তিনি যে কাজ করেছেন, যে উন্নয়ন করেছেন, সাংসদ হিসাবে যে উন্নয়ন করেছেন, তিনি যেভাবে একটা গ্রাম বাংলার মানুষের সেন্টিমেন্ট বুঝতে পারবেন, মায়েদের কথা যেভাবে বুঝতে পারবেন, বিস্তীর্ণ অঞ্চলে তিনি প্রচারে যাচ্ছেন, তিনি মায়েদের কাছে যে তার কথা তুলে ধরছেন, ওনার স্বপ্ন কি আপনারা তো শুনেছেন। তিনি বারবার বলেছেন যে আমি চাই যে এই গ্রাম বাংলার মায়েরা যারা আছে, বোনেরা যারা আছে, তাদেরকে কি করে স্বনির্ভর করে তোলা যায়, তারা কিভাবে নিজের পায়ে দাঁড় করানো যায়। এক ব্যক্তি, এক প্রার্থী যিনি সাংসদ হওয়ার আগেই আসানসোলে এবং আমাদের এই লাউদোহা অঞ্চলে যে মায়েরা আছেন তাদেরকে কি করে নিজের পায়ে দাঁড় করানো যায়, এই ভাবনা নিয়ে যিনি আসছেন, তিনি সাংসদ হলে কি করবেন সেটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। তাই আমরা সবাই মিলে তাকে সুযোগ দেব, যাতে ওনার যে স্বপ্ন, যে উনি বলেছেন যে মায়েদেরকে স্বনির্ভর করে তুলতে হবে, মুখ্যমন্ত্রীর যে স্বপ্ন যে মায়েদেরকে স্বনির্ভর করতে হবে, সে স্বপ্ন উনি পূরণ করবেন। তাই ওনাকে এই সুযোগ অবশ্যই আমরা দেব। এবং আলটিমেটলি আমাদের যিনি অবজারভার অরূপ বিশ্বাস, তিনি একটা টার্গেট বেঁধে দিয়েছেন। কোনো অর্থ না, পুরস্কার মানে ভালোবাসার দিক দিয়ে পুরস্কার, পুরস্কার মানে তিনি বলেছেন তিনি সবচেয়ে বেশি মিটিং সেখানে করবেন এবং তিনি আরো বলেছেন যে ব্লক সবচেয়ে বেশি লিড দেবে, যেদিন আমাদের বিজয় মিছিল বেরোবে সে ব্লকে তিনি নিজে বিজয় মিছিলে থাকবেন। আপনারা চাইছেন তো, সে সুযোগ নিতে চাইছেন তো? যদি আপনারা চান যে আমাদের যেদিন বিজয় মিছিল বেরোবে সে বিজয় মিছিলে যদি আমরা অরূপদাকে চাই, তাহলে এই ব্লকের দায়িত্ব হলো সবচেয়ে বেশি লিড করে দেখানো। ইতিমধ্যে পাণ্ডবেশ্বর ব্লকে মিটিং হয়েছে, পাণ্ডবেশ্বর বলছে সবচেয়ে বেশি লিড আমরা করে দেখাবো। সুজিত মুখার্জির কাছে চ্যালেঞ্জ আছে, সে সবচেয়ে বেশি লিড করতে পারে কিনা। রানীগঞ্জ বলছে আমরা লিড করে দেখাবো, আসানসোল বলছে আমি লিড করব, কুলটি বলছে আমি লিড করব। আপনারা পিছিয়ে থাকতে চান না। আর মন্ত্রী বলেছেন যে যে সবচেয়ে বেশি লিড করবে তার বিজয় মিছিলের দিনে আমি থাকবো। আমরা চাই, আমরা চাই যে আমাদের বিজয় মিছিলে আমরা অরূপ বিশ্বাসকে অবশ্যই পাবো এবং এটা তবেই সম্ভব যদি আপনারা ভোটের দিন, ভোটের দিন ঘরে কারা রান্না করবে, ভোটের দিন সকাল সকাল চা করবে কারা? যারা স্বামীরা আছে তারা চা করবে এবং মায়েরা চা খেয়ে সোজা কোথায়? পোলিং স্টেশনে, সোজা পোলিং স্টেশনে চলে যেতে হবে এবং প্রথমে ভোটটি দিয়েছে তারপর সেদিন রান্না হবে। সকাল থেকে রান্না করা দরকার নেই, প্রথমে চা খেয়ে সেদিন স্বামীরা যারা আছে, হাজবেন্ডরা যারা আছে তারা চা করবে। চুমকি বৌদিরা প্রথম প্রথম চলে যাবে ভোট দিতে। প্রথমে নটা সাড়ে নটার মধ্যে মহিলাদের ভোট আমাদেরকে কমপ্লিট করে নিতে হবে এবং তারপর ফিরে এসে ঘরে রান্না হবে। তারপর যারা পুরুষ মানুষ আছেন তারা খাওয়া দাওয়া করবেন, তারা ভোট করবেন। এটা করবো তো আমরা, পারবো তো সেদিন? সেদিন পারবো তো? সেদিন পারবো তো? সবচেয়ে বেশি লিড আমাদের হবে তো? সবচেয়ে বেশি লিড হবে তো? অরূপদাকে আমরা চাই তো আমাদের বিজয় বিজয় মিছিলে, আমাদের মাননীয় মন্ত্রীকে চাই তো? তাহলে সবচেয়ে বেশি লিড করে দেখাতে হবে, এটুকু বলে এবং আমার দৃঢ়।